হামারিছে অর্ধেকটা, দেখছ মাছটা অর্ধেকটা হামারিছে। ধর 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 সুঙ্গাটা ধর। আশা করি সবাই ভালোই আছেন। আর এর আগে আমি মাছের ভিডিও দিলাম, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার ভিডিওটা পরিহত আছে। আর সবাই লাইক শেয়ার কমেন্ট সবসময় করবেন, সাপোর্ট করবেন। তাই মাছের ভিডিও সবসময় দিমু। আর সবাই দেখবেন কি মাছ আনি আর পানির তল কি মাছ আছে এটাও আমরা জানি, ঠিক নি আবু? ঠিক নি? ঠিক। আর সবাই দেখে যাবেন কি মাছ আনি। আর এলাক সবুজ তোমার মতন আমরা টাকি মাছ আনতাম না, এই সুঙ্গার ভিতরে চিংড়ি মাছ বইরে বইরে দেখো দেখো এটা কোনো সময় কইতাম না। আমরা যারা কমু সব অরিজিনাল হাসা কথা কমু, মিশা কথার কোনো কারবার নাই, ঠিক নি আবু? ঠিক। তে হইলে এখন অতলা ফটার ফটার করতাম না। আর যখন তখন আমি মাছ কেরে পাচ্ছিলাম আজকে সাত দিন না ছ দিন যেন হয়েছে সুঙ্গার আমি এখন তুলছি না। দিহি এটা কি মাছ, আপনারা সবাই সাথে থাকেন, ঠিক আছে? আর এটা অনেক পানি তো নদীটা, দেখেন হাওয়ার কত বড় হাওয়ার, বান বেড়ের হাওয়ার, আমরা বান বেড়ে বেড়াইতো কলজাটা যদি তোমার সোহা তো দেহটা ফন্ড হাত আমি দিতেছি অত ফির ফির করতাম না। সবাই সাথে থাকেন, ভিডিওটা দিকে যায়। ফুট লাগছে রে লাগছে, দেখ সুঙ্গার ভিতরে হামারিছে অর্ধেকটা, দেখছ মাছটা অর্ধেকটা হামারিছে। ধর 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 সুঙ্গার ধর ধর ধর, আবার উঠতাম পারতাছি না। দেখছো কি মাছ লাগছে, আমরা বাইকে দিছে, ঠিক নি? আমি তো ঠিক নি রে, আমরা বাইকে দিছি নি। আর এলাক সবুজ দেখছো তো আমরা কি মাছ আনছি আর বা কি মাছ আনি, তোমরা আনতে পারত না আমরা সাথে, ঠিক নি আবু? ঠিক নি? আর বিল্লাল ভাই তোমারে আমি কই একটা কথা, তোমার নাম লইলে বেলা ফরিউ, আর তোমারে আমি দাওয়াত করি এই মাছগুলা আমরা দেশ আইবা, আইলে বাউন্ডারির দেশ। আর এলাক সবুজ কই তোমরা সবাই যত সেলিব্রিটি আছো, বড় বড় সেলিব্রিটি, তোমরা দাওয়াত করি, তোমরা আমার বাড়িতে আইবা, এই মাছ খাইবা। আর কই তিতাস যদি এই মাছ দেখাইতে পারে কি কমু, এই মাছটা বোনাস দিলামু, বুঝছো কি কইছি? আর দেখছি তো মাছটা দেশি মাছ একদম, আর ইটা বাউন্ডারির তিতাস পাওয়া যায়, আর কোনো তিতাস পাওয়া যায় না। আর ফারহান ভাইয়ের শহরে কই, আর এমন আমার মনির ভাই, রনি ভাই, হেরারা দাওয়াত করি, তোমরা ভাই আইবা, আয়া আমার বাড়ি ঘর দিকা টিকা যাইবা। তোমরা এলাকাত মনে হয় এই মাছ নাই, আমরা এলাকাত আছে, আইলে তোমরা এই মাছ আমরা খাওয়াই দিমু, বা আমরা সাথে নদীতে ঘুরবা টুরবা, মাছ টাছ ধরবা, ভিডিও স্টুডিও বানাইবা, আমরা সাথে ভালোভাবে ঘুরে টুরে যাইবা। আর তোমরা ভিডিওটা পাইলে লাইক শেয়ার কমেন্ট করে দিবা ভাই। আর এত কথা কইতাম না ভাই, সবাইরে ভালোবাসা রইল আর দাওয়াত রইল, সবাই অগ্রিম দাওয়াত ভাই, আইবা আয় আই মাছ টাছ খাইয়া যাবা। আর এক সবুজ তোমার কই, তোমার মতন সুঙ্গার ভিতরে বইরা চিংড়ি মাছ আর ইচা মাছ আর লাড়ি মাছ টাকির মতন এই ফাইভের ভিতরে বইরে বইরে কইতাম না, দেখো দেখো অরিজিনাল মাছ ডাইরেক্ট লাগিয়ে গেছে গা, বুঝছো? কপালে দিছে কপাল, এটা কপাল লাগবো, এই মাছ লাগছে কপাল কপাল। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।